নমস্কার বন্ধুরা, চলে এসেছি হাতের কাছে থাকা কয়েকটি সবজি দিয়ে একটি ভীষণই সহজ ও স্বাস্থ্যকর রেসিপির সঙ্গে। আমরা গরমের দিনে ঝাল মশলার খাবারকে একটু এড়িয়ে চলার চেষ্টা করি, আর তাই আমাদের আজকের রেসিপি, যেটি বানাতে প্রথমে কিছু সবজি কেটে নেওয়া হয়েছে, যার মধ্যে আছে বেগুন। বেগুনগুলো এখানে একটু লম্বা করে কেটে নেওয়া হয়েছে, আর নেওয়া হয়েছে সজনে ডাঁটা, পেঁপে। পেঁপেটা যেন বেশি কাঁচা না হয়, একটু হলুদ হলুদ ভাব থাকলে ভালো হয়। আর রয়েছে আলু, এছাড়াও লাল আলু এবং গাজর। রান্নাতে যেহেতু বড়ি দেওয়া হবে, তাই বড়িগুলোকে প্রথমে সর্ষের তেলে লাল করে ভেজে নিতে হবে, আর পুরো রান্নাটাই হবে সর্ষের তেলে। বড়িগুলো ভাজা হয়ে গেলে অন্য পাত্রে তুলে নিয়ে ওই তেলে একে একে কেটে রাখা আলু, পেঁপে, গাজর, লাল আলু দিয়ে সবজিগুলোকে দুই একবার নেড়ে চেড়ে কেটে রাখা বেগুন আর ডাঁটাগুলো দিয়ে দিতে হবে। সজনে ডাঁটায় থাকে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিন। এছাড়াও সজনে ডাঁটা আমাদের শরীরের রক্ত বিশুদ্ধ করতে সাহায্য করে। সমস্ত সবজি দেওয়া হয়ে গেলে স্বাদ মতো নুন ও পরিমাণ মতো হলুদ দিতে হবে। নুন হলুদটাকে সবজিতে ভালো করে মিশিয়ে দিতে হবে জিরে গুঁড়ো। আমরা এখানে 1 চামচ মতো জিরে গুঁড়ো দিয়েছি, আর দেওয়া হলো চেরা কাঁচা লঙ্কা। এবার সবজিগুলোকে মশলার সাথে একটু কষিয়ে নিতে হবে। কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। ততক্ষণে ভেজে রাখা বড়িগুলোকে ভেঙে নিতে হবে। ওদিকে সবজিগুলো কষানো হয়ে গেলে গরম জল দিতে হবে। এতে সঙ্গে সঙ্গে ঝোল ফুটতে শুরু করবে। ভেঙে নেওয়া বড়িগুলো দিয়ে দিতে হবে এবং ঢেকে দিতে হবে। এতে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সব কিছু সেদ্ধ হয়ে গেলে একটি পাত্রে ঢেলে নিতে হবে। এবার কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা দেওয়া হলো। ফোড়নটা একটু নেড়ে চেড়ে তরকারিটা ঢেলে দিতে হবে।
এবার একটু ঢেকে দিলে ভালো হয়। ঢাকা খুলে স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর তরকারিতে একটা মাখো মাখো ভাব আসতেই নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন।